SIR এর ফর্ম ফিল আপ করে তো অলরেডি বিএলওর কাছে জমা করে দিয়েছেন, বিএলও কমিশনের পোর্টালে আপলোড করেছেন কিনা সেটা কিভাবে চেক করবেন? হ্যাঁ, আজকে আমি আমার ভিডিওতে সেটাই দেখাবো যে আপনার ফর্ম ফিল আপ যেটা আপনি করেছেন এবং বিএলওর কাছে জমা দিয়েছেন, বিএলও সেটা পোর্টালে জমা করেছে কিনা, মানে সাবমিট করেছে কিনা, সেটা চেক করে নিতে পারবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ারও করবেন এবং আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাকে ফলো করুন। দেখুন কিভাবে পোর্টাল থেকে আপনারা চেক করতে পারবেন আপনার ফর্মটা জমা পড়েছে কিনা। যদিও এখনো সময় আছে, খুব চিন্তার কোনো কারণ নেই, বিএলওদের অনেক কাজ, ওরা নিশ্চয়ই আস্তে আস্তে আপলোড করে দেবে, কিন্তু একটা নির্দিষ্ট সময় 4ঠা ডিসেম্বরের পর চেক করলেই বেশি ভালো হয়। তবুও আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে কিভাবে চেক করবেন। দেখুন ভিডিওটা। প্রথমে আপনি আপনার স্মার্টফোন থেকে গুগল ব্রাউজারে যাবেন, সেখানে গিয়ে টাইপ করবেন voter.eci। Type করবার পর একটু অপেক্ষা করলে যে পোর্টালটা খুলে যাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার, সেটা আপনি ওপেন করবেন। দেখবেন উপরের দিকেই সাইন আপ অপশান থাকবে, আগে সেখানে সাইন আপ করবেন। সেখানে আপনার একটা মোবাইল নাম্বার দেবেন, ইমেল অপশান অপশনাল আছে, এরপরে ক্যাপচা দেবেন। ক্যাপচা দেওয়ার পরে তারপরে আপনি একটু ওকে করবেন। ওকে করবার পর আপনার ওখানে সাইন আপে আপনার নাম দিতে হবে এবং নাম দেওয়ার পরে সাইন আপটা কমপ্লিট হয়ে যাবে। লগ ইন অপশানে যে ওটিপিটা আসবে সেটা আপনাকে ভেরিফাই করতে হবে, ভেরিফাই লগ ইন করতে হবে। ওটিপিটা আসার পর আপনি ভেরিফাই করে দেবেন। তারপরে যে ইন্টারফেসটা খুলবে একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। ওখানে চলে গেলে আপনি দেখতে পারবেন ফিল ইমিউনারেশন ফর্ম, ওই অপশানটাকে আপনি ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলেই আপনি নিচের দিকে দেখতে পারবেন স্টেট সিলেক্ট করার অপশান দেবে, মানে আপনি কোন রাজ্যের বাসিন্দা সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে আপনি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। তারপরে আপনি আপনার 2025 সালের যে ভোটার I কার্ডের নাম্বার বা এপিক নাম্বার সেটা আপনি এন্টার করবেন। এন্টার করে সার্চ করলেই আপনি দেখতে পারবেন আপনার ফর্ম যদি সাবমিট হয়ে থাকে, মানে বিএলও যদি করে থাকে, তাহলে your form has already been submitted with mobile number দেখাবে।